আমি এক কানা পাইছি এক কালা। আরে কি দিল?
কিছু দেইনি।
কেন গন্ধ গন্ধ মতো পালাম, টাকার গন্ধ মনে হইল। এ কোন যাচ্ছিস? বেঁচে গেলাম তো।
তোমার সে মোটা টুকলা আমার কাছে।
আমি বলি কি আর শোনে কি, কালা দিল নিয়ে। ভিক্ষেসা
কোন খানা আছে আন্দাজে দেরি কথা বলছো?
ভিক্ষেসা বাড়ি নাই।
তা কালকে কালকে যাবো ওই বাড়িতে, তো তুমি আজকে যাই বলছো।
তুই তুই চ। এত মোটা টোপলা আমার কান্দে, প্রত্যেক দিন যাবো কি করে আমার তো চাইল নাই একটুখানি।
আরে আল্লাহ, ও শুক্রবারের দিন ঝাউ দেয় খাতি দেয়, আজকে নাকি সেদিন মধু চাইল দেন একটা যা দিবি দে মধু।
আমি এক কানা পাইছি এক কালা। আরে কি দিল?
কিছু দেইনি।
কেন গন্ধ গন্ধ মতো পালাম, টাকার গন্ধ মনে হইল।
কি ডাকম নে,
হ্যাঁ বলছি টাকার গন্ধ, টাকার গন্ধ পালাম মনে হইল।
গোবরে তো গন্ধ হবে, গোবরের গন্ধ হবে না?
গোবর না, আমার নাকে টাকার গন্ধ লাগলো, টাকা দিল মনে হইলো।
আরে কালকের গোবর হইলো, গোবরের সেন্ট বেড়াচ্ছে।
চ চ, তোর তোর শোনাই চল, আবার হ্যান্ড মাইক নিতে হবে না। কি হলো?
এসব কানা লোকের সাথে আমি আর আর এসে এসব কাজ করা হবে না।
হ্যাঁ
কি খানা তোমার? তোমারও তো খানা খাওয়ার লোভ কেন? কিসের খানা তোমার দেবেন না খানা?
খানা খাওয়ার কথা বললো কিটা?
কবে
চ চ তুই চ। ভিক্ষেসা
কিটা খাই দেবে? ঘুরে ঘুরে মরে গেল, খাই দেবে না নে, সে এলাকা নাই। এ কিছু দে শুনে আসিস তোরা কেউ?
হ্যাঁ খালি আমার এর মধ্যে দে।
তোমার ছাড়া আমার মোটা টুকলা, তুমি যাচ্ছ দুই চোখ দিয়ে দেখতে পাইতো, খালি আর আরাম করতে না আমার সাথে। সবসময় ঠুকরা মুকরি ঠুকরা মুকরি করো তুমি।
যাবে না খোসা মারছিস আমার।
আইসো।
কি হলো? দাঁড়িয়ে গেলি কে? যা, কোন গেল রে? এই দেখ, চিন্তা করো, কোন গেলি তুই আমার থুয়ে? আল্লাহ, আমার খাদের সামনে ছিল না কোন ছিল? আল্লাহ, ও মা সকল রাখে আছে নাকি গো? এ কোন গেলি, কোন গেল রে?
দেখো তুমি আমার ছাড়া চলতে পারো না, তোমার একটু পরীক্ষা করে দেখলাম, তুমি আমার ছাড়া এক পা চলতে পারো না, আমার সাথে চিটারি করো তুমি খালি।
আইসিস? চ শোনা, চ চ চ।
আইসো চাচা, চাচা, ও চাচা,
হ্যাঁ হ্যাঁ বল, তোর মধ্যে কালা নাকি আমি?
কথা বলে না কেন গো? ও চাচা,
এ শালার বয়রা। হ্যাঁ ক, বল বল।
বলছি এখানে বসে আমার এখানে এইটি ভাগ করে নিতে হবে, এখানে আর বেশি এই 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 দুটো ভাগ করতে হবে,
কি দম দিবি? তাহলে বসে ভাগ কর।
এত আর ঘোরার সময় নেই।
কোন গেলি ক তুই?
আরে হাট বেলা কোন হয়নি, তোমার খালি মাছের লোভ।
আমার চকি কপাল নি আর কি বলবো, নয়তো নাক মুখ কিলে ভেঙে ফেলতে সমান করে ফেলতাম একদম। তোর চরিত্র একদম সমান করে ফেলবো আমি একদম। হাতে পাচ্ছি।
কোন মাছ দেখো সমুদ্রের পাগল, সমুদ্রের কানা কম না পালা হাতা মাছ আমি কেন বসে হয়েছে কম না মারছে। ওই ভাগ করে ফেলাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাগ কর।
আচ্ছা
কই হেটা কই?
ওই এই কল বাসো, এই কলে এই কল বাসো, এমনি ঘুরে দাও।
কনে
আরে কোনটি নিবা? কোনটি?
আর একটা কো
আরেকটা আছে, তুমি কোনটি নিবা তাই বলো।
আমার কাছে দে,
আচ্ছা কোনটি নিবা?
আমি এইটি নেব,
কোনটি নিবা?
এইটি দে।
এই
এই কি কি বের করে নিলি?
তোমার খালি খাই খাই স্বভাবটাই গেল না জীবনে, খালি খাই খাই, এ দিল না ও দিল, ও দিল না এ দিল, তাহলে খাই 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 করো।
দে চ চ লাভাসে লাঠি দে।
কি কার বাড়ি? আবার এখন আমার ভিক্ষে করা সম্ভব নাই।
কোন তুই কো
কি হোটেলে যাবো? হোটেলে
কো তুই চ।
সিঙ্গাড়া দেবে তোমার দাদার হোটেল নাই যে তোমার সিঙ্গাড়া দিয়ে দেবে। একটা সিঙ্গাড়া দশ টাকা দাম, তো নাও।
চ।
তোমার সাথে আমার জীবনে ভিক্ষা করবে না, এইসব লোক আমি নিয়ে যাবো না।
এ কোন যাচ্ছিস? আমার নিজা কোন গেলি? হ্যাঁ, এই কালা বাইরা কোন গেল রে আল্লাহ, আমার ফেলছি। কেউ কেউ আরে ভাগে কাজ করে না। আমার এই আমাদের বয়রা আমার ফেলতে চলে গেল। যা, আমি এখানে বসে থাকি, গাড়ি আসলে নিয়ে যাবে না।